অর্থাৎ যে সমস্ত স্ত্রীরা নিজেরই শাশুড়ির নামে দোষ খুঁজে বা তাদের নামে নিন্দা করে, তারা কখনোই স্বামীর ভালোবাসা পায় না। স্বামীর থেকে ওরা দিন দিন দূরে সরে যায়। স্বামী মন থেকে ভালোবাসে না। হ্যাঁ, কিছুটা সময়ের জন্য হয়তো দৈহিক চাহিদা মেটায়, কিন্তু মনপ্রাণে আপনাকে ভালোবাসে না। কেননা আপনি তারই মায়ের নামে নিন্দা করছেন। এটা কি করে সম্ভব হয় যে তারই মায়ের নামে তারই সামনে তাকেই আপনি শোনাচ্ছেন এই কথাগুলো? আপনার মায়ের কথা, আপনার বাবার কথা আপনাকে আপনার স্বামী শোনাতো, আপনার কি ভালো লাগতো? আপনাকে সহ্য হতো না, কোনো দিন না। অর্থাৎ ভগবান যে অন্তর্যামী, উনি সব জানেন। কেননা এই সমগ্র ব্রহ্মাণ্ড জুড়ে একক ভগবান, এক ভগবান এবং সবার মধ্যে উনি আছেন। এবং আপনি যেই ভাবনাটা ভাবছেন এটা অলরেডি আপনার স্বামীর ব্রেনের মধ্যে, মনের মধ্যে দিয়ে দিয়েছেন। সেই কারণে আপনি যেই ঘৃণা ভাবে বা যেই